BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে যে বৈঠকটি লন্ডনে হয়েছিল, এই বৈঠকটি দেখে আমি দেখলাম যে কিছু বট বাহিনীর লোকের মাথা খারাপ হয়ে গেছে। এখন বট বাহিনীর লোকেরা কি কইতে আছে কোনো তাদের তালবাল নাই। বট বাহিনীর পুরা মাথা খারাপ হয়ে গেছে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের বৈঠকটায়। এই বৈঠকটার কারণে বাংলাদেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের প্রতিষ্ঠা হবে এবং একটা দেশ তার জনগণের ভোটে যারাই জিতবে তারাই সরকার গঠন করবে এবং দেশকে জনগণের ম্যান্ডেট নিয়ে চালাবে। তাই এই বট বাহিনীরা এটা হইতে দিতে চাইতেছে না, কারণ দীর্ঘ 16 বছর BNP এক নির্বাচনের জন্য আন্দোলন করে আসছিল দীর্ঘ 16 বছর। এখনও BNP র স্ট্যান্ড ওই জায়গাতেই। BNP বলিতেছে আমাদের একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, নির্বাচনটা অতি দ্রুত দিয়ে দেওয়াটাই আবশ্যক, কারণ যখন দেশে গণতান্ত্রিক সরকার না থাকবে তখন ওই দেশটা অর্থনৈতিকভাবে সচ্ছল হবে না, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সব দিকে বিপর্যস্ত হবে। অতএব গণতন্ত্র ফিরে আসুক। বেগম খালেদা জিয়া একজন গণতন্ত্রের প্রতীক, এই দেশের রাজনীতিতে তার নাম বিরল হয়ে থাকবে এবং তিনি যে আপসীন নেত্রী, তিনি যে গণতন্ত্রের মা, যাকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, এই দেশের গণতন্ত্রে যদি কারো একক কোনো ভূমিকা থাকে সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার। তিনি কখনোই আপোষ করেন নাই গণতন্ত্রের স্বার্থে। যত বড় তুরমখানা এসে বাংলাদেশের ক্ষমতার মধ্যে তিনি আপোষ করেন নাই, তিনি দেশ ছেড়ে চলে যান নাই, তার সন্তানদেরকে এই দেশের জন্য কোরবান করে দিছেন, তার ছেলে কোকোকে এই দেশের জন্য কোরবান করে দিছেন, তার আরেক ছেলে জনাব তারেক রহমানকে মেরে তার হাড় তার পা ভেঙে দিয়েছিল, তারপরও তিনি আপোষ করেন নাই, দেশ ছেড়ে যান নাই। সেই নেত্রী এখন আমাদের দেশেই আছে। আমরা সেই নেত্রীর সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসারী আমরা এদেশে একটা সুষ্ঠু নির্বাচন চাই। যাকে জনগণ ভোট দেবে সেই বাংলাদেশের মসনদে বসবে, সেই বাংলাদেশের ক্ষমতায় বসবে, এদেশকে পরিচালনা করবে। এই দেশকে পরিচালনা করতে হলে সবাইকে নিয়ে পরিচালনা করতে হবে। অতএব বট বাহিনী এত হাল্লা হুল্লা করে কোনো লাভ নাই। এক একটা বট বাহিনীর ফেসবুকের মধ্যে 4-5টা করে ফেক আইডি আছে, একটা দুইকায় পর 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 কেবল কমেন্ট করে বট বাহিনীর লোকেরা। তোদের কোনো স্যাও থাকবে না ভোটের ময়দানে। ভোটের ময়দানে BNP মাইন্ডেড, কোনো কথা নাই। বট বাহিনী চিল্লায় কোনো লাভ হইব না, মার্কেটও পাইবা না। তোমরা এখানেই কমেন্টের মধ্যে আয়াকাল চিল্লাইবা এতেই। ওকে, বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।